প্রিয় বিএ, বিকম এবং বিএসসির ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের environmental studies common value added course থেকে তোমাদের E N V S zero one and E N V S zero two। তোমাদের ফার্স্ট সেমিস্টারে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এবং সেকেন্ড সেমিস্টারে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এই পঞ্চাশ নম্বর পরীক্ষা তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে সাবজেক্টটি নাম সেটি হচ্ছে ফান্ডামেন্টাল অফ এনভায়রনমেন্ট, ঠিক আছে? এবং সেকেন্ড সেমিস্টারে যেটি থাকবে সেটি হচ্ছে এনভায়রনমেন্টাল এডুকেশন। তো আমি আলোচনা করব ফার্স্ট সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন নিয়ে, কীরকম ধরনের কোশ্চেন হবে। প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি সাজেশান এবং তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করে দিয়েছিলাম এবং বইয়ের নামও বলে দিয়েছিলাম। তো এই ভিডিওতে কীভাবে কোশ্চেন প্যাটার্ন, কোশ্চেন সেট হবে, কীভাবে কোশ্চেন অ্যান্সার করতে হবে, কত নম্বরে কোশ্চেন আসবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা অনেকেই নোটিশটি পেয়েছো, ক্যালকাটা ইউনিভার্সিটির অফিসিয়ালি নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, তো আমি আলোচনা করে দিচ্ছি। তো দেখো, আমাদের the duration of fifty marks exam will be of two hours, দু ঘন্টায় পঞ্চাশ নম্বর পরীক্ষা নেওয়া হবে। The pattern of the question and break up will be, question প্যাটার্নে ব্রেক থাকবে। কী কী ব্রেক থাকবে? Ten compulsory question of one mark each having four choice base option, one into ten, এক নম্বরে দশটি এমসিকিউ করতে হবে। Ten question out of a total twelve short answer type carrying two marks each, বারোটি দু নম্বরের প্রশ্নের মধ্যে দশটি দু নম্বরের প্রশ্ন করতে হবে, কুড়ি নম্বর। এবং four question out of a total six question carrying five marks, break up of the mark is desirable. পাঁচ নম্বরে ফোর কোশ্চেন, পাঁচ নম্বরের আমাদের পাঁচটি করতে হবে, পাঁচ নম্বরে চারটি, সরি পাঁচ নম্বরে চারটি কোশ্চেন করতে হবে, কুড়ি। তো টোটাল কুড়ি কুড়ি চল্লিশ এবং দশ নম্বর পঞ্চাশ। তাহলে প্রথম একের দাগে থাকবে এক নম্বরের প্রশ্ন, দুইয়ের দাগে থাকবে দু নম্বরের প্রশ্ন এবং তিনের দাগে থাকবে পাঁচ নম্বরের প্রশ্ন। চারটি প্রশ্ন করতে হবে। Paper setters will be instructed to submit the model answer key against each question to be submitted along with question paper submission. ঠিক আছে, তো তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু বড় প্রশ্ন আসবে, দু নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে? তো ব্যাপারটি ভালো করে তোমরা একটু বুঝে নাও। তার মানে পুরো কিন্তু এমসিকিউ পেপার আসছে না, বড় প্রশ্ন কিন্তু আমাদের করতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারলে। আমি একটি মডেল পেপার তোমাদের অবশ্যই শেয়ার করব, তোমরা দেখে নেবে। তো four question out of total six question carrying five marks. তো পাঁচ নম্বরের বড় প্রশ্ন হিসেবে লিখতে হবে এবং দু নম্বরের প্রশ্ন কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তাহলে এক নম্বরের কোশ্চেনগুলো আমাদের করতে হলো, এমসিকিউ বেস, তারপর আসবে দু নম্বরের এসিকিউ বেস এবং পাঁচ নম্বরের বড় প্রশ্ন হিসেবে আসবে, ঠিক আছে? তো আশা করি তোমরা কমন ভ্যালু অ্যাডেড কোর্স থেকে এনভায়রনমেন্টাল স্টাডিজের কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে আইডিয়া পেলে। তবুও আমি তোমাদের বলবো, তোমরা পিবি স্টাডি ক্লাসে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির যে মডেল পেপারগুলো হয় সেই মডেল পেপার তুলে ধরবো, কারণ পিবি স্টাডি ক্লাসেই একমাত্র মডেল পেপারগুলো তুলে ধরেছে প্রথম থেকে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিও ক্লাসে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।